সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এবছরে আলোচনা করব রমজান টার্গেট করে যারা শসা চাষ করবেন
তারা কবে রোপণ করবেন এবং এই রমজানে কেমন দাম যেতে পারে শশার এবং কী পরিমাণ শ্বাস হইতেছে, আর টাইমটা যে টাইমে শশা মানে রোজ রমজানটা লাগবো ওই সময় ওই টাইমে মানে মানুষ শশার যে একটা মানে খাওয়ার যে একটা জোশ এটা থাকবে কি না এবং পিপাসা থাকবে কি না, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা এই শশা চাষ করবেন তারা অবশ্যই কিন্তু বুঝে শুনে এই রমজানে শশা চাষ করেন। কারণ আমি নিজেই 25 বিঘা জমি আমার লাগানোর ইচ্ছা আছে, কিন্তু আমি এইবার যে পরিমাণে শশা চাষ হইতেছে, মানে বিশেষ করে আমাদের যে এলাকায় ময়মনসিংহ এলাকায় প্রচুর পরিমাণ গতবার চেয়ে, তো এরকম তো সব এলাকায় মনে হয়। আর যার এলাকায় গতবার চেয়ে কেমন শশা চাষ হইতেছে অবশ্যই আপনাদেরকে আমার এই কমেন্টে জানাবেন কীরকম শশা চাষ হইতেছে। আসলে আমি যে জায়গায় প্ল্যান করছি 25 বিঘা লাগাম, এই জায়গায় আমি এখন 15 বিঘায় নিয়ে আয় পড়ছি। এখন বলতে পারেন তা আপনি তো অনেকগুলো লাগাইতে পারতেছেন, তা আমরা 2-4 হাঁস কাটা আমরা 1-2 বিঘা লাগাইতে পারবো না? অবশ্যই লাগাইতে পারেন, কিন্তু আমার টার্গেট তো ছিল 25 বিঘাতে। 25 বিঘাতে আমি 10 বিঘা সরি 10 বিঘা বেঁধে আমি 15 বিঘা চলে আসছি। তাহলে বুঝতে পারতেছেন না, কারণ এইবার রমজানটা যে হবে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ, ধরেন আপনি ফাল্গুনের প্রথমে মানে মাঘের শেষে দেয়, তা ওই সময় কিন্তু ঠান্ডার যে একটা প্রভাব কিন্তু থাকবে। আর রমজান মানে কিন্তু পিপাসা, গত রমজানে কিন্তু মানুষের তেমন কোনো পিপাসা যায় নাই, তাই গত রমজানে কিন্তু শশার দামটা কিন্তু আহামরি কোনো যায় নাই, শেষে কিন্তু মানে প্রচুর দাম গেছে। ওই যে গরম পড়ছে, মানুষের মানে খাওয়ার উপরে চাহিদা পরে আপনার শশা চাষটা কিন্তু, হ্যাঁ, কী পরিমাণ মানুষ খাইতেছে, কী পরিমাণ মানুষ উৎপাদন হয়েছে, এটার উপরে কিন্তু নির্ভর করে আপনার এই বাজার দরটা। তাহলে আসলে আপনারা এবার যারা রমজানে শসা চাষ করবেন, এখন ধরেন আপনারা লাগাইলেন, ধরেন মানে এই মাসের শেষে দেয়, ধরেন মানে এই অগ্রহণের শেষে দেয়, পুষ মাসের প্রথম সপ্তাহে আপনারা লাগাইলেন, আমি বাংলায় বলতেছি, ডিসেম্বর মানে ইংলিশে বলতেছি, আর যদিও আপনার ডিসেম্বরে লাগান হয়তো 10 থেকে 20 তারিখের ভিতরে হয়তো আপনারা বীজ রোপণ করবেন, রমজান করে 2 মাস আগে লাগাইবেন, ঠিক আছে লাগান। কিন্তু মানে যেহেতু মাঘের শেষে দেওয়া ওই শসাটা হারভেস্ট করবেন, তো ওই সময় কিন্তু মানুষের একটা মানে পিপাসার যে একটা মানে পানির যে একটা চাহিদা, এই চাহিদাটা কিন্তু থাকবে না, কারণ তেমন কষ্ট হবে না রোজাটা, দিনও কিন্তু আস্তে আস্তে বাড়ি হয়ে আসতেছে এবং তেমন তাপমাত্রা থাকবে না। যদি তাপমাত্রা না থাকে তাহলে রমজানের সালাদ হিসাবেই তো শসাটা মূলত খায়, এটা তো কেউ তরকারি খায় না, তাই না? তাহলে ওই সময় কিন্তু আপনার শসার চাহিদাটা এতটা থাকবে না। কিন্তু কী কারণে থাকবে না, ওই যে মানুষ মানে খাইবো কম, ধরেন যে জায়গায় খাইতো 3টা, এই জায়গায় খাইবো একটা, তার মানে 2টাই কম খাইতেছেন, এরকম অনেক মানুষ খাইবেই না, কারণ ঠান্ডা পড়বো, এতটা মানে পিপাসা হবে না এই কারণে। আর বিশেষ করে এবার কিন্তু রমজানে প্রচুর পরিমাণ শশা শ্বাস হইতেছে এবার, এই কারণে কিন্তু। আর একটা কথা বলি যে এই টাইমে কিন্তু কিরা চাষটা ব্যাপক ফলন হয় কিন্তু, আর কিরা চাষটা কিন্তু প্রচুর পরিমাণ মানুষ মানে শ্বাস করতেছে কিন্তু, হ্যাঁ, এই তাই এই ওই টাইমটার মধ্যে কিরা প্লাস শশা দুইটা একসাথে কিন্তু টালা দিবে। তাই ওই সময় আপনারা মানুষ কিরা হবে, ধরেন আপনার 20 টাকা কেজি, তা আপনার শশা তো অবশ্যই 30 টাকা কেজি খাইবে না, 40 টাকা কেজি খাইবে না, মানুষ কিরায় আসক্ত হবে। আর কিরাও অবশ্যই শশাতে যারা মানে একাই মানে চাবা একাই, তারা অবশ্যই কিরা ভালো শশার দিয়ে।
তাহলে কিন্তু এবারে যারা শসা চাষ করেন অবশ্যই বুঝে শুনে চাষ করবেন, কারণ যা লাগান সমস্যা নাই, আপনারা 10 বিঘা 20 বিঘা লাগাইতে পারেন, কিন্তু অবশ্যই মাথায় রেখে কাজ করবেন, কারণ রমজানটা কিন্তু আস্তে আস্তে দিনে দিন আগে আইতেছে, কারণ এই শীতে পড়তেছে, তো শীতে কিন্তু ততটা মানুষের পিপাসা পড়বো না এবং শশারা কিন্তু তেমন খাবে না কিন্তু। হ্যাঁ, আর এই মুহূর্তে কিন্তু মানুষের এই কিরাটা কিন্তু ব্যাপক হইব, মানে কিরাটা কিন্তু মানে হারভেস্ট করবো ওই টাইমটার মধ্যে। তো কিরা হারভেস্ট করলে অবশ্যই শশার বাজারটা একটু মানে নিচে নেমে যাবে। তাহলে আপনারা অবশ্যই জেনে শুনে করবেন। আর বিশেষ করে নির্বাচন, সামনে নির্বাচন যে বা বুঝতেছি যে নির্বাচনটা কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে পড়ে দেবে, ধরেন আমার রোজার আগে দিয়ে হবে, তো রোজার আগে দিয়ে হলে পরে আপনার এই মুহূর্তে মানে শশা সরি মানুষের যে ইফতার পার্টি যায় এটা এতটা আয়োজন থাকবে না, যেহেতু নির্বাচনটা আগে হয়ে গেছে, তো মানুষের খাওয়া দাওয়া খুব কম। ধরেন নির্বাচন হয়ে গেলো, কোনো এক পার্টি জিতলো আর কোনো এক পার্টি ফেল করলো, যে পার্টি জিতলো হয়তো সেই পার্টি খাইলো, আর যে পার্টি ফেল করলো এত এত পার্টির মধ্যে এরা তো এতটা মানে আনন্দ থাকবে না, তাদের উৎসাহ থাকবে না, তাই পার্টি হবে না। এই কারণে কিন্তু শশাটা কিন্তু মানুষের খুব কম টানবো। আমার খুবই সন্দেহ এই বছর শশাটা কিন্তু খুবই মানে টানতে কম টানবো কিন্তু, কারণ ওই সময় কিন্তু আমরা শশা সাথে সাথে কিরা চাষ করবো এই কারণে। তাহলে আপনারা অবশ্যই যারা শশা চাষ করবেন বুঝে শুনে শশা চাষ করবেন, আর যারা লাগাইবেন তারা ডিসেম্বর 10 তারিখ থেকে মানে বীজ রোপণ করে মানে লাগাইতে পারেন। এই যে দেখেন আমার একটা জাত, এটা কিন্তু শীতকালীন একটা জাত, কি সুন্দর ডোকা ছাড়তেছে, মানে অনেক শাখা প্রশাখা আসতেছে। দেখেন এটা কিন্তু বন্ধন সিডের আস্থা শশা। তারা আপনারা অবশ্যই জাত নির্বাচন করে কিন্তু শশা লাগাবেন। আর রমজানে অবশ্যই কিন্তু যেহেতু শীতকালে হয়ে গেছে শশা চাষটা, আপনার ডিসেম্বরে লাগাবেন, ডিসেম্বর জানুয়ারি এই 2 মাস প্রচুর পরিমাণ তাপমাত্রা কম থাকে, শীত থাকে, কুয়াশা থাকে। তো আপনারা অবশ্যই নিয়মিত কিন্তু ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশক স্প্রে না করতে পারেন তাহলে গাছের সমস্যা দেখা দিবে কিন্তু। ঠিক আছে, আমি একটা আপনাদেরকে গাছ দেখাই, এই গাছটা আমাদের ছত্রাকনাশক পরেই নাই। দেখেন কি গাছটা কীরকম হয়েছে, এই গাছটা দেখেন সব গাছ ঠিক আছে, কিন্তু এই গাছটা দেখেন, এই যে খানিতে একটা গাছ দেখেন, মানে এই গাছটার মধ্যে কোনো ধরনের ছত্রাক মানে দেওয়া হয় নাই, এটা পরীক্ষামূলকভাবে দেওয়া হয়েছে। আসলে শীতকালে গাছ হয় কি না ওষুধ ছাড়া, দেন মানে তার কন্ডিশন দেখেন কি অবস্থা। তা আসলে যতটুকু বুঝি মানে আমি তো শশা চাষ মূলত খালি সিজনে করি তেমন না, আমি সারা বছরই শশা চাষ করি। এবং আমার টমেটো প্রজেক্টও আছে, এই যে পাশে দেখেন এই টমেটো প্রজেক্টও, ওই যে দেখেন টমেটো প্রজেক্ট কিন্তু আছে মাশাআল্লাহ। এই দেখেন টমেটো কিন্তু ওইটা আছে কিন্তু, হ্যাঁ টমেটো ধরতেছেন, এই দেখেন। এখন কথা হচ্ছে আপনারা এই যে পাশাপাশি দেখেন ওষুধ স্প্রে না করার কারণে কিন্তু আবার এদিকেও টমেটো আছে দেখেন, এই যে একটা চারার মধ্যে কতগুলো টমেটো মানে হয়েছে, টমেটো মোটা মোটা কিন্তু অনেক এগুলা। এটা হচ্ছে ATM 1220, ঠিক আছে, এরকম। আর এই যে টমেটো পেকেও দিতেছে। এখন কথা হচ্ছে আপনারা যারা শসা চাষ করবেন তারা অবশ্যই ভালো জাত লাগাবেন আর নিয়মিত এই ওষুধ শিডিউল স্প্রে করে দেবেন কিন্তু। হ্যাঁ, আর জাত তো ভাই মানে শীতের জাত তার তো অভাব নাই, হাজার হাজার কোম্পানি আছে, হাইব্রিড জাত সবগুলোই ভালোই। আর যারা মালচিং ছাড়া করবেন তারা অবশ্যই গা আগাছা হইতে দিয়েন না, মানে খুব যত্ন করেন। আর যারা মালচিংটা করবেন তারা তো আগাছা নিয়ে টেনশন নাই, শুধু খালি শিডিউল মতন ওষুধগুলো স্প্রে করতে হবে, ভালো জাত হলেই এনাফ, আর কোনো কিছু না। মানে জাতের উপর নির্ভর করে কিন্তু সব কিছু। আর হাইব্রিড জাত সবগুলোই ভালো হয়, কারণ আপনি পরিচর্যার মাধ্যমেও কিন্তু নির্ভর করে। আর আমি কিন্তু ওই যে প্যাটার্ন মাছ দিয়ে স্মার্টভাবে আধুনিকভাবে কিন্তু আমি শসা চাষ করি মূলত। এখন আমি এই 15 বিঘা লাগামু, আমি 10 তারিখ থেকে শুরু করবো, চাইছিলাম আর আগে থেকে শুরু করতাম, দরকার নাই যেহেতু ঠান্ডা, তা আমি 10 তারিখ থেকে শুরু করবো, তো শেষে দিয়ে লাগাই, একটু হালকা হালকা শেষে দিয়ে লাগাই। চাইছিলাম 1 তারিখ থেকে শুরু করে দেবো, কিন্তু না, কারণ ঠান্ডা, কারণ ব্যাপক পরিমাণ মানুষের শসা হারভেস্ট করে কিন্তু এই রোজার মধ্যে কিন্তু বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি রমজান করে শসা চাষটা বেশি হয় কিন্তু, আর রমজান নিয়ে মানুষের শসাটা একটু বেশি খায়। তাহলে এই কারণে আমি 25 বিঘা থেকে আমি 10 বিঘা বাদে আমি 15 বিঘায় চলে আসছি কিন্তু এই শসা চাষ। আর আমি অবশ্যই কীভাবে শসা চাষ করবো আপনাদেরকে আমি A to Z update আপনাদেরকে আমি জানাবো।